ছোটোবেলায় ঠাম্মা বলতো, তুমি যদি কোনো কাজ করার আগেই বলে দাও যে এই কাজটা তোমার জন্য নয় বা তুমি এই কাজটা পারবে না, তাহলে কিন্তু তখনই ওই কাজটা থেকে তুমি পিছিয়ে পড়লে। তুমি একবার না হলে দ্বিতীয়বার চেষ্টা করো, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার। কারণ তুমি যদি চেষ্টাই না করো তাহলে ওই কাজটা তুমি পারতে কি না বা কাজ করার ক্ষমতা তোমার ছিল কি না সেটাই তুমি জানতে পারবে না। আর ছেলে মেয়েতে কাজের কোনো ভেদাভেদ নেই, উভয়কেই প্রয়োজনের জন্য সব কিছু শেখা দরকার, আর সেটা নিজেদের স্বার্থেই। কদিন আগে ছিল রাখি বন্ধন উৎসব। রাখি মানেই মৈত্রী। জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই সম্প্রীতির বার্তা দিয়ে থাকি। আর প্রতি বছর আমিও অনেককে রাখি পরাই, কিন্তু এবছরটা একটু অন্যরকম ছিল। মন মানসিকতা সকলেরই আমাদের একটু অন্যরকম। প্রতি বছর রোদ্দুর রোদ্দুরের ভাইয়াকে রাখি পরায়, রোদ্দুরের ভাইয়াও রোদ্দুরকে রাখি পরায়। এবছর বাজার থেকে আমার কোনো রাখি কেনা হয়নি। রোদ্দুর যখন রাখির দিন সকালে জানতে পারে আজকে রাখি আর ওর ভাইয়া রাখি পরাতে আসবে ওকে, তখন আমাকে ছুটে এসে বলে, মা আমি আজকে ভাইয়াকে কী দেবো, ভাইয়া তো আসবে। তখন আমার মনে হলো হাতে যদি কিছু বানিয়ে দেয়া যায়। আমি বললাম, গাছে ফুল আছে, তুমি গাছ থেকে কিছু ফুল তুলে আনো আর একটু সুচ সুতো নিয়ে আসো। আমি সুচ সুতো ভরে যেই ফুল দিয়ে মালা গাঁথার মতন চেষ্টা করছি, তখনই বলে, না তুমি এটা করবে না, এগুলো আমি করব, আমি ভাইয়াকে গিফট করব। প্রথমে ভেবেছিলাম সূচ ছেলেকে হাতে দেবো, যদি ফুটে যায় ব্যথা পাবে, কষ্ট পাবে, এটা তো দেয়া ঠিক নয়। পরে মনে হলো করুক, দেখি না ও যখন চাইছে চেষ্টা করে পারে কি না। দেখলাম ছোট ছোট হাত দিয়ে ঠিক কিন্তু সূচের মধ্যে ফুল, তারপর অনেক কিছু জোগাড় করে নিয়ে এসেছিলো, পুঁথি, ওগুলো আস্তে আস্তে গেঁথে দিয়েছে। সুন্দর না হলে ওর ভালোবাসাটা তো সুন্দর ছিল। আর এই দুই ভাইয়ের ভালোবাসা যেন এরকম অটুট থাকে, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে।